আবারও পুরো উদ্যমের সহিত কাজে নামল মেয়র। রবিবার আগরতলা 36 নং ওয়ার্ডে একটি মার্কেট তৈরি করার জন্য ভূমি পূজনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, এলাকার কর্পোরেটর নিতু গুহদে, কর্পোরেটর নিবাস দাস, কর্পোরেটর মনোজকান্তি দেবরায় এবং বিভিন্ন আধিকারিক সহ এলাকার জনসাধারণ। মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার জানান, এই এলাকায় একটি মার্কেট খোলার জন্য দীর্ঘদিনের জনসাধারণের দাবি ছিল। আজকে তাদের এই দাবি পূরণ করার লক্ষ্যে মার্কেট তৈরি করার জন্য ভূমি পূজনের আয়োজন করা হয়। এই মার্কেট তৈরিতে আনুমানিক ব্যয় হবে প্রায় 65 লক্ষ টাকা। নতুন মার্কেটের জন্য 16টি স্টল নির্মাণ করা হবে। এর ফলে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। মেয়র বলেন, আগরতলা পৌর নিগমের উদ্যোগে স্মার্ট সিটি শহরকে আরও সুন্দর করে সাজানোর জন্যই এই পরিকল্পনা। তাছাড়া রামনগরের বিভিন্ন ড্রেন পরিষ্কার ও নির্মাণের কাজে বিদ্যুৎ ও পানীয় জলের ব্যবস্থা করা। তাছাড়া এলাকার জনসাধারণকে আর ছোটখাটো জিনিসের জন্য বড় বাজারে যেতে হবে না। অর্থাৎ এলাকার জনসাধারণ মেয়রের এই কাজে খুবই আনন্দিত হয়েছেন।
আমাদের আগরতলা পৌর নিগমের অন্তর্গত 36 নম্বর ওয়ার্ডে আজকে একটা মার্কেট স্টল আমরা তৈরি করতে যাচ্ছি, তার আজ ভূমি পূজন হয়েছে। তা আপনারা জানেন, আগরতলা শহরে বিভিন্ন বাজারগুলি আমরা আধুনিক করার চেষ্টা করছি বিজ্ঞানসম্মতভাবে, যাতে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে স্বাচ্ছন্দ্যে তারা ব্যবসা করতে পারেন, সে উদ্দেশ্যে বিভিন্ন বাজারগুলি করা হচ্ছে। পাশাপাশি বিভিন্ন এলাকার ছোট ছোট স্টল নির্মাণ করে এই এলাকায় যাতে যারা থাকেন তাদের যাতে সুবিধা হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা বিভিন্ন জায়গায় এই ধরনের ছোট বাজারের মাধ্যমে চেষ্টা করছি স্টলের মাধ্যমে। তো আজকে 36 নম্বর ওয়ার্ডে আমরা ভূমি পূজা করেছি। প্রায় 65 লক্ষ টাকা ব্যয়ে 16টি স্টল তৈরি করা হবে, নির্মাণ করা হবে। তো আমার এই এলাকার মানুষের বহুদিনের একটা দাবি ছিল বা সমস্যা ছিল, বললাম যে ছোটোখাটো বিষয়ে তাদের বড় বাজারে যেতে হতো। এই এলাকায় যারা বসবাস করে তাদের সুবিধার্থে এই মার্কেটটা করা হয়েছে। এখানে কিছু কর্মসংস্থানের সুবিধা হবে। সার্বিকভাবে আমি বলবো, আগরতলা পৌর নিগম স্মার্ট সিটি আমরা চেষ্টা করছি শহরকে সুন্দরভাবে সাজানোর জন্য। তারই অঙ্গ হিসেবে এটা একটা প্রজেক্ট আমি বলবো। আমরা সারা আগরতলা শহর, রামনগরের বিভিন্ন জায়গায় আমরা রাস্তা, ড্রেন নতুনভাবে নির্মাণ করার চেষ্টা করছি। নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা এবং পানীয় জলের ব্যবস্থা করা হচ্ছে। তো আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই ওয়ার্ডে যিনি কর্পোরেটর, যার বিশেষ উদ্যোগে এই মার্কেট তৈরি করা হচ্ছে বা আজকে ভূমি পূজা শুরু হয়েছে, নিতু গো দে মহোদয়া। আমাদের সঙ্গে ডক্টর মনোজকান্তি দেবরায় কর্পোরেটর আছেন, আমাদের সঙ্গে নিবাস দাস কর্পোরেটর আছেন, আমাদের সঙ্গে ভাস্বতী দেববর্মা কর্পোরেটর উনি আছেন, আমাদের সঙ্গে আছেন সুনিতা দাস দেব মহোদয়া কর্পোরেটর সহ এই এলাকার আমাদের যে মন্ডল সভাপতি উনিও আছেন অমিতাভ ভট্টাচার্য। এবং এই এলাকার সার্বিক অংশের মানুষ অংশ খুব খুশি, তারা আনন্দিত যে তাদের বহুদিনের একটা দাবি বা ইচ্ছা ছিল এই এলাকা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।